গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর আজকে ম্যাম সকালবেলায় আসবে, এখনো আসেনি, ইলেভেন থার্টিতে আসবে। আর ওই দেখুন বন্ধুরা, বেল ফুলের গাছে কিন্তু একটা ফুল ফুটেছে, আর টেবিল কামিনী গাছে আর একটা ফুল ফুটেছে। এইরকম বন্ধুরা, মা এখানে তুলসী মাতাকেও কিন্তু পুজো দিয়েছে। মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর সবাই খাচ্ছে আম, তার সঙ্গে কালো জামা মিশ্রি। আর ননি খাচ্ছে লিচু, আম, কালো জাম আর মিশ্রি। বন্ধুরা, আমি কিন্তু আমার কিন্তু ফ্রেশ করা হয়ে গেছে, আর ওই যে ওরা ওখানে বসে আছে, আর ওরা কিন্তু এখন খাচ্ছে, একই খাচ্ছে ওরা। বন্ধুরা, আমি খেতে বসে গেছি, আর খাবারে খাচ্ছি। প্রথম বামি শাক খেয়েছিলাম, এখন পাতা বাটা দিয়ে খাচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা। তো সকাল থেকে সময়, আমি তো সময় পাইনি, কিন্তু মেয়ে কিন্তু ব্লগটাকে স্টার্ট করে দিয়েছিল। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার এখন ঘড়িতে বাজে চারটে, কিন্তু আমি বাড়িতে, কেননা আজকে আমি অফিস যাইনি, কেননা ঘন্টু বাবার একটু সকাল থেকে শরীরটা ভালো নাই, ওর জ্বর হয়েছে, সর্দি কাশি মতন জ্বর জ্বর হয়েছে, অ্যাকচুয়ালি গরমের জন্যই হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমারও মাথাটা যন্ত্রণা করছে, মানে কাল থেকেই এত মাথা যন্ত্রণা, মাথা ভার, মানে কি বলবো, আমিও ওই জন্য যেতে পারিনি। তো আমার আমারটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার সে হলো কি না হলো কি কোনো ব্যাপার না, কিন্তু আরও ঘন্টু বাবার জন্যই যাইনি, কেননা দেখবেন বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না মন মেজাজটা কিন্তু ভালো লাগে না। তো তো এই জাস্ট খেলাম। হ্যাঁ, এতক্ষণ ধরে ঘন্টু বাবা শুয়েই ছিল, আর খাওয়া একটু একটু করেই খাচ্ছে, জ্বর তো মুখটা ভালো লাগছে না। তো আমিও ওর সাথেই ইয়ে করছিলাম, একটু আগে ওকে গাটা স্পঞ্জ করে দিলাম, মানে পুরো স্নানই করিয়ে দিয়েছি, মাথা ফাতা ইয়ে করে স্নান করে দিয়েছি, করিয়ে দিয়ে আর একটু খেলো এখন, খাওয়া দাওয়া করে এবার জাস্ট একটুখানি শুয়েছে। আর সন্ধ্যেবেলা ওকে নিয়ে যাব ডক্টরের কাছে, হুম এখান এখানেই বসে ডক্টর, তার কাছেই নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো আর কি। ওনার ওষুধও খাওয়ানো হলো।
দেখা যাক। আমার মনে হচ্ছে এই অতি অতিরিক্ত একটা গরম পড়েছে না, সেই গরমের জন্যই হয়েছে। গরমের জন্য আমারও আর কি মাথাটা ভার। ওই যে সেই দিনকে ভোটের দিনকে হট করে রোদ্দুরের মধ্যে এসেছি অফিস থেকে, হ্যাঁ সেটার থেকে তারপর থেকেই কিন্তু আমার একটার পর একটা শরীর খারাপ লেগেই যাচ্ছে। শনিবার দিনকে ভোট হলো, ভোটের দিন রাত্রিবেলা তো হঠাৎ করেই কি বলবো এত বমি, তারপরে পটি রাত মাঝরাত থেকেই, তারপরে তো সারাদিন রোববারে সারাদিন কিচ্ছু করতে পারিনি, কিছুই করিনি, এতটাই শরীর খারাপ, মানে আমি শুয়েইছিলাম। আর রোববারে ছিল হচ্ছে আমাদের একাদশী, সেই একাদশীতে মানে কি বলবো উল্টোপাল্টাও তো কিছু খাওয়া যাবে না, কিন্তু আমি তো কিছুই খাইনি, আমি আমার মতনই শুয়েছিলাম, জাস্ট ওআরএসের জলই খাচ্ছিলাম। আর তোমাদের ও খেয়েছে কি, আমাদের ওপরে জেঠিমা খাবার দিয়েছিল, উনিও একাদশী করে তাই উনিও খাবার দিয়েছিল, ওনার খাবারটাই আর কি ও খেয়েছে, তো ওরটা হয়ে গেছে। রাত্রিবেলা আমি একটুখানি ডালিয়া করেছিলাম, একদম হালকা পাতলা করে ডালিয়া করেছিলাম, পেটটা একদম ভালো ছিল না বলে। আর এখন হচ্ছে এখন আরও ও আরেকটা কারণে ভিডিওটাকে স্টার্ট করলাম, যেটা হচ্ছে আমাদের এক মানে আমার এক বন্ধু আর কি, ও জিজ্ঞেস করেছে, মানে আমি একটা শর্টস ভিডিওতে আমাদের ননিকে দেখিয়েছিলাম, হ্যাঁ সেখানে জিজ্ঞেস করেছে যে যে আমার বাদবাকি গোপালগুলো গেল কোথায়। বাদবাকি গোপালগুলো সব ঘরেই আছে, কোথাও যায়নি। আর গোপালকে কোথায় বা পাঠাবো, কোথাও যায়নি। কিন্তু আমার ছেলের জন্য, হ্যাঁ মানে ও তো ঘন্টু বাবার জন্য কি হয়, ওদেরকে ঘন্টু বাবা তো বোঝে না, আর ঘন্টু বাবা ওদেরকে নিয়ে কখনো খাটে বসিয়ে দিচ্ছে, কখনো সোফাতে সোফার মধ্যে বসিয়ে দিচ্ছে, কখনো চেয়ারে বসিয়ে দিচ্ছে, কখনো ফেলে দিচ্ছে, তো এই করছে। তো ছোট ছোট ছোটোগুলো না, ওই জন্য ছোটোগুলোকে মা কি করছে, মা আমি দেখাচ্ছি। এই যে আমাদের ওপরের যে তাকটা আছে যেখানে লক্ষ্মী গণেশ থাকে, মা এখানটার মধ্যেই ওদেরকে বসিয়ে রাখে। আর এই যে আজকে রয়েছে, আজকে এখানে রেখে দিয়েছে এই যে ননি, আর ননির পাশে হচ্ছে তিনজনে বসে রয়েছে, আর পাশে হচ্ছে রাধা মাধব। অ্যাকচুয়ালি এই যে পুচকুটা, পুচকুটা এতই ছোট না, পুচকুটাকে শুধু বারবার করে হাতে নিয়ে নিয়ে এখানে ওখানে চলে যায়। আর এই যে ব্রজ, তো আজকে ননির পাশেই আর কি রয়েছে, কেননা আজকে যেহেতু যেহেতু একটুখানি শরীরটা খারাপ খারাপ এই ঘর ও ঘর করছে না, ওই জন্য মা আজকে এই ঘর এই মানে এখানেই রেখে দিয়েছে। আর না হলে কি হয়, ও ওই পুচকুটাকে নিয়ে মানে হাতে করে নিয়ে এদিক ওদিক চলে যায়, হ্যাঁ কোনো মানে ইয়ে করে না, ওভাবে কি এগুলো হয়তো খেলার জিনিস, মানে বাচ্চা তো বোঝে না। আর এই যে প্রসাদ যেটা দেওয়া হয় ননিকে, সেটাও বাতাসা বাতাসা থাকলে চট করে মুখে দিয়ে দেয়। তো ননিকে কিছু করতে পারে না, কেন ননি যেহেতু একটু বড়, ওই জন্য ননির সাথে কিছু করতে পারে না, ননিকে শুধু আদর করে আর কিছু করে না। আর বাদবাকি তিনজন যে আছে তাদেরকে মানে একবার এখানে ওখানে এখানে ওখানে করে বলে মা ওপরটাতে তুলে রাখে, কখন বলতে কখন ব্যালকনি দিয়ে ফেলে দেবে বা কিছু করবে, হ্যাঁ একটা ভয় ভয়ের ব্যাপার আছে, সেই জন্য মা তুলে রাখে। তো ও হট করে কমেন্ট করেছিল আমাকে যে বাদবাকি গোপালগুলো গেল কোথায়, সব ঘরেই আছে। আর আমার যে আমার নিজের যে গোপাল, হ্যাঁ মানে তোমাদের ঘন্টু বাবা, ঘন্টু বাবা এত দুষ্টু যে এই ভাইগুলোর সাথে খুব দুষ্টুমি পানা করে, ওই জন্য মা ওদেরকে তুলে রাখে বারবারই। তো যাক গিয়ে বলে দিলাম বাদবাকি গোপালগুলো কোথায়। আর এখন একটুখানি বসি বসি কেন, এই জাস্ট খেলাম খেলাম খেয়ে দিয়ে একটুখানি। আর আজকে অফিস যাইনি তো আজকে সব কিছুই অনিয়ম হয়ে গেছে, মানে সকালবেলা টিফিন খাওয়া এই খাওয়া সব কিছুই দেরি দেরি করে হয়েছে, টিফিনটাও হয়নি। আর ওই যে ওখানে বসে রয়েছে সুস্মিতা, আজকে তাড়াতাড়ি করে পড়িয়ে দিয়ে চলেই চলে গেছে, কেন হয়তো বিকেলবেলা কোথাও যাবে। আর একদিকে ভালোই হয়েছে তাড়াতাড়ি পড়িয়ে দিয়েছে, কেন বিকেলবেলা কোনো ঝামেলা থাকবে না। আর বিকেলবেলা ঘন্টু বাবাকে নিয়ে একটু ডক্টরের কাছেও যেতে হবে। আর ঠাকুরের লাইটগুলো, মানে ঠাকুরের লাইটগুলো নিভিয়ে দে না, প্রসাদটা নামিয়ে ঠাকুরের লাইটটা নিভিয়ে দে, কেন ঘর গরম হয়ে যায়।
ঠিক আছে।
এখন বেশি লাইট জ্বালে মানে জ্বালানো থাকলে না ঘর এত গরম হয়ে যায় কি বলবো। আমাদের এখানে তো খুবই গরম পড়েছে, এত গরম পড়েছে না, গরমের জন্য মানুষ আর কি পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছে। আর সব ঘরে ঘরে কিন্তু এই গরমের থেকেই শরীর খারাপ, দেখবেন পেটের সমস্যা, নালে জ্বর হচ্ছে, সবার ঘরে হচ্ছে। আর আমার তো এক রাউন্ড পেটের সমস্যা হয়েই গেল এই গরমের মধ্যে, লুটা লেগে গিয়ে কি বলবো আর। তো যাক এখন সন্ধ্যেবেলা কি করি না করি সেটা শেয়ার করব। আর বড় ভিডিও অনেক দিন ধরেই করা হচ্ছে না, বড় ভিডিওর জন্য মানে কি বলবো হয়ে উঠছে না বড় ভিডিওটা করার। হ্যাঁ বুঝতেই পারছেন, বারবারই বলি একই কথা, সব দিক সামলাতে গিয়ে বড় ভিডিওটা করা হচ্ছে না, চেষ্টা করছি করার, তো দেখা যাক কি হয় না হয়। আর যেরকমই হোক না কেন আপনারা প্লিজ একটু পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। বুঝতেই পারছেন আপনাদের সাপোর্ট, আপনাদের ব্লেসিংসের খুব দরকার। হুম যারা যারা আমাদের মতন, যারা যারা নতুন আর কি পথ চলছি আমরা, তাদের একটু ব্লেসিংস করুন। হুম তো সন্ধ্যাবেলা আবার কথা হবে। তো মা এখানে কি নিয়ে বসেছো?
এইটা হচ্ছে কুলেখাড়া পাতা।
আজকে সব সকালবেলা নিয়ে এসেছি না মা, কুলেখাড়া পাতা,
হ্যাঁ, এটা হচ্ছে শুশনি শাক। আবার এটা হচ্ছে কি পূর্ণচন্দ্র শাক।
শুশনি শাক খেলে কি হয়, ঘুম হয়?
ঘুম হয়। আর কুলেখাড়া পাতা খেলে রক্ত হয়, আর এটা খেলে ব্যথা কমে।
আজকে সকালবেলা আসার সময় ওই বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছিলাম মা? কচুর শাক, শুধু শাকই এনেছি না,
শাক, কচু শাক, তারপরে থালকুন পাতা।
থারকল পাতা আর হচ্ছে কুলেখাড়া পাতা আর শুশনি শাক।
থালকুন পাতা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে আজকে।
ভালো লাগে খেতে বলো?
মাছও লাগিনি, তরকারিও লাগিনি।
ঝাল, পাতার ঝাল।
না, আর এখন সেগুলোকে বাছতে বসেছে।
ঝাল, হ্যাঁ ঝাল
আসলে না এই শাকগুলো পাওয়া যায় না চট করে বাজারে বলো।
আর সময় হয় না।
হুম আজকে পেলাম বলে নিয়ে আসলাম।
তুইও সময় পেয়েছিস, শাক মাসিও এসেছে, আনা হয়ে গেছে, তাই বেঁচে রাখছি। কচু শাক আছে, কালকে খাবো।
কচু শাকটাও করা হয়ে গেছে?
করা হয়ে গেছে, কালকে খাবো।
ও।